তা আপনি কি করেন এই মেলায়?
সার্কাসে এসে জোকারি দেখায়, খেলা দেখায়।
হ্যালো ভিউয়ার্স, বরিশালের ঐতিহ্যবাহী বানারীপাড়ায় হ্যাঁ সেই সূর্যমণি মেলায় আমি উপস্থিত হয়েছি। দেখুন আসলে এই সার্কাসে এই এক বিনোদন ভাই, এটা বামন বা বাউন পরিচয় নাই, সে আমাদের মতোই একজন মানুষ। উনি কি কি করে এখানে আমরা একটু জানি তার কাছ থেকেই। আপনার নাম কি?
মোহাম্মদ খালেক।
তা আপনি কি করেন এই মেলায়, সূর্যমণি মেলায়?
এই সার্কাসে এসে জোকারি দেখায়, খেলা দেখায়।
অর্থাৎ জোকস করেন, এই তো? তা আপনার কাজটা এটাই, মানুষকে বিনোদন দেওয়া, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আসলে এখানে আপনি যে পেশাটা আছেন, এটা কি আপনি পেশা হিসাবে নিয়েছেন না আপনি পেশা শুধু এই সার্কাসেই না অন্য কোনো সার্কাসে?
আমার এটা পেশাই। বিভিন্ন সার্কাসে যাই,
ও, আপনি বিভিন্ন সার্কাসে আপনাকে হায়ার করে নেয়, এই তো? তা আপনি এখানে আসলে ইনকাম আদি কীরকম একটু জানতে পারি? আপনি যদি বলেন।
চলে প্রতিদিন 800 টাকা যায়, 800 800।
কত? 800 টাকা। তো দেখুন দর্শক, এখান থেকে একটা ইনকাম সোর্স সে বের করছে। আসলে আমরা কাজকে সম্মান করি, যেহেতু কোনো কাজই ছোট নয়, সব কাজই কিন্তু আমরা সম্মান করতে শিখি। এখন এই ভাই এখান থেকে সে সংসার পরিচালনা করতেছে, আমরা এই কাজকে কখনোই ছোট করে দেখব না। আসলে আপনি কি কি দেখান খেলা?
মানুষকে আনন্দ দিই, মানুষকে হাসাই এবং লাস্টে খেলা দেখায়, বর্ষা খেলা।
হাসান, তাই? আপনি কি বিবাহ করছেন?
হ্যাঁ, বিবাহ করছি।
দেশের বাড়ি কোথায়?
বাগেরহাট।
হ্যাঁ, প্রিয় দর্শক, মোহাম্মদ খালেক ভাই সে একটা মহান পেশায় আছেন। আমরা অনেকেই হাস্যকর হিসাবে নেই, আসলে এটা হাসার বিষয় নাই, এটা এক বড় গুণ। আসলে একজন মানুষ আরেকজনকে হাসানো এটা বড় গুণ, এটা কিন্তু খুবই একটা বিরল ব্যাপার। সুতরাং আসুন আমরা হাসি মুখে থাকার চেষ্টা করি এবং ভালো থাকার চেষ্টা করি। আসুন ভালোর পথে থাকি, আলোর পথে থাকি। Thanks for watching.